আমি ওখানে আগের বার যখন আমি আগেরবার কাশ্মীর গিয়েছিলাম, তো তখন আমি দেখছিলাম সবাই দশমীতে খাচ্ছে মিষ্টি, আর আমি পোলাও খেতে খুব ভালোবাসি, পোলাও আলুর দম তো দেয় সব পাড়াতেই। তো এবার আমার ওই পুজোর পোলাও পুজোর খিচুড়ি বিষয়টা খুব ভালো লাগে, তো এবার এইবার অনেক খেয়েছি।
রোহিত যেরকম ছিল, যতটা rough and tough, strong, angry, চুপচাপ, ইন্ট্রোভার্ট, একটু চাপা, হালকা ফ্রাস্ট্রেটেড, সেগুলো সবটাই অনন্য পুরো উল্টো।
একটা টের পাওয়া যায় না ঝড় আসার আগে সবকিছু চুপচাপ, তো এরকম বিষয়টা।
সত্যিটা বলে দিলেই হতো। phulki তোমাকে ইচ্ছে করে খেপাচ্ছে অরণ্যদা।
এই যে এই যে এই যে এই যে এই phulki, তুমি তো সব ওষুধ খেয়েছো, তাহলে ছেলেটাকে শুধু শুধু হয়রান করছো কেন শুনি?
আমি হয়রান করছি দি ভাই? একেই নতুন দপ্তর, লোকে পাত্তা দিচ্ছে না আমায়, তার উপরে উনি খাবার জল ওষুধ সব নিয়ে উপস্থিত হয়েছেন। আরে বাবা, লোকে তো অন্যরকম ভাবছে তাই না?
অন্যরকম মানে অন্যরকম আর কি ভাবে ম্যাডাম, আপনার খাস বেয়ারা ছাড়া আর কি ভাবতে পারে আমাকে? এন্ড বাই the way, আমি খাবার না নিয়ে গেলে তো আপনি না খেয়ে মাথা ঘুরে পড়ে থাকতেন আমাকে। মানে রোহিত স্যার যে ওনাকে কি করে হ্যান্ডেল করতেন I have no idea.
গাঁটটা মারতো অরণ্য, গাঁটটা।
শুভ বিজয়া দুজনকে।
শুভ বিজয়া।
পুজোর পরে পুজো কেমন কাটলো তোমাদের দুজনের?
খুব ভালো কেটেছে। আমি অন্য অন্য বারগুলোই ঘুরতে চলে যাই, এবার ঘুরিনি, মানে ঘুরেছি, পরে ঘুরেছি দশমীর পর। এইবার আমি খুব ভালো করে মজা করেছি, পরের বার আরো ভালো করে মজা করবো এখন থেকে ভাবছি। আমি আগের বছর এটা ভেবেছিলাম কি এই বছর আমি খুব মজা করবো, আর যেটা মজা করেছি আমি প্রত্যেকটা মহালয়ার পর থেকে আমি ঘুরতে শুরু করে দিয়েছি, খুব ভালো করে ঘুরেছি। আমি শুটিং করতাম, ঘুরতাম রাত্রেবেলায়, আবার এখানে শুটিং করতাম, এখানেও দুর্গাপুজো, ওখানেও রাত্রেবেলায় যাচ্ছি। আর যবে থেকে ছুটি পড়েছে তবে থেকে তো অবশ্যই মজা করেছি। আর তারপরে আমি বেড়াতে গিয়েছিলাম, সেখানেও খুব মজা হয়েছে। এখন এসে ভালোভাবে শুটিং করছি, এখানেও মজা হচ্ছে, মজাই মজা। খাওয়া দাওয়া, হ্যাঁ এটা মেন। আমি ওখানে আগের বার যখন আমি আগেরবার কাশ্মীর গিয়েছিলাম, তো তখন আমি দেখছিলাম সবাই দশমীতে খাচ্ছে মিষ্টি, আর আমি পোলাও খেতে খুব ভালোবাসি, পোলাও আলুর দম তো দেয় সব পাড়াতেই। তো এবার আমার ওই পুজোর পোলাও পুজোর খিচুড়ি বিষয়টা খুব ভালো লাগে, তো এবার এইবার অনেক খেয়েছি, এই মহালয়ার পর থেকেই খেতে শুরু করেছি।
দাদার তো এবছর পুজোটা একটু অন্যরকম কেটেছিল।
পুজো হ্যাঁ খুবই ভালো কেটেছে। মোস্টলি নর্থ বেঙ্গলেই ছিলাম। আর মেন পুজো বলতে যেটা মেন হয় সেটা হচ্ছে যে টোটালি মানে মানে ডায়েট ফ্রি হয়ে যায় ব্যাপারটা, মানে একেবারে ডায়েট ফ্রেন্ডলি থাকে না বিষয়টা, যত রকমের কন্ট্রোল যা সব থাকে সারা বছর, পুজোর টাইমটা ভেঙে চুরমার হয়ে যায়। অ্যান্ড ওভারঅল খুবই ভালো শুভ কেটেছে দুর্গাপুজোটা। মা দুর্গার আশীর্বাদ চরম, যে আমাদেরকে অ্যালাউ করেছে একটু হলে দুর্গাপুজোটা প্রপারলি এনজয় করতে।
আর তো আমরা যদি phulki-তে ফিরে আসি, তো phulki-তে তোমাকে এখন মানে নতুন একটা চরিত্র দর্শক পাচ্ছে, তো এই চরিত্রটা কতটা এনজয় করছো? আগের চরিত্রটার সাথে এই চরিত্রটা মানে কতটা আসলে পার্থক্য মানুষ,
অনেক পার্থক্য, মানে ডিফারেন্স প্রচুর, এবং এই ডিফারেন্সটা পারফর্ম করাটাই এনজয় করছি। কারণ রোহিত যেরকম ছিল, যতটা rough and tough, strong, angry, চুপচাপ, ইন্ট্রোভার্ট, একটু চাপা, হালকা ফ্রাস্ট্রেটেড, সেগুলো সবটাই অনন্য পুরো উল্টো। কোনোদিনই মারামারি করেনি, মানে কোনো রকম অ্যাজ সাচ ফাইটিং, ভায়োলেন্ট অ্যাক্টিভিটিতে কোনোদিনই ছিল না। রান্না বান্না করতে পছন্দ করে, সবসময় হাসি খুশি থাকে, উল্টে অন্য কেউ আপসেট থাকলে তাকে হাসাবার চেষ্টা করে। It's very unlike Rohit. তো that's that চলছে। আর মানে দর্শকও পছন্দ করছে চরিত্রটাকে, সেটাই সবচেয়ে বড় ব্যাপার।
না মানে ফেভার করার কিছুই নেই, কেন কারণ স্যার সবকিছু ছিল ফুলকির জন্য। আমি এখন অনেক রিজার্ভ হয়ে গেছি, চুপচাপ হয়ে গেছে, phulki অনেক চুপচাপ হয়ে গেছে। মানে ফুলকির জীবনে সব থেকে আনন্দের কারণটাই ছিল স্যার। তার সে যখন এখন এখানে নেই তখন তার মানে বেঁচে থাকার অনেকটা মানে আনন্দের কারণটা অনেকটা কমে গেছে। সে এখন কাজ করে, বাকিদের সাথে যতটা মজা করার ততটা করে, কিন্তু কোথাও তো একটা দিনের শেষে স্যারকে মিস করে।
তো সেই মিস করা জায়গাটা আসলে অরণ্য কতটা ফুলফিল করতে পারছে বা ওই জায়গাটা হয়ে আসছে,
ওই জায়গাটাই তখন চলছে কি সবাই ভাবছে কি হয়তো করবে, কিন্তু আমি তো জানি, আমি বলছি আপনি কোনোদিন স্যারের জায়গা নিতে পারবেন, এইরকম একটা এইসব চলছে।
কি চলছে
আর উনি বলছেন আমি নিতেও চাই না, আমি তো খালি কৃতজ্ঞ কি হার্টটা পেয়েছি তো তাই জন্য।
তাহলে এখন কি চলছে phulki দাস দর্শকের সামনে কি?
এখন অনেক কিছু দেখতে পারলাম আমরা। রিসেন্টলি দেখতে পেলাম কি রুদ্ররূপ সান্যালকে আমি বধ করতে পারিনি ঠিক, কিন্তু শেষমেশ সে সংশোধনাগারে গিয়েছে, তার কিছুদিন অন্তর অন্তর রক্ত পরীক্ষা করা হচ্ছে যাতে বোঝা যায় সেই রুদ্ররূপ সান্যাল। তো এইগুলো সব হচ্ছে। আর তার মাঝখানে নতুন কোনো একটা ঝড় আসতে চলেছে, সেটা আমি নিজেও বুঝতে পারছি। একটা টের পাওয়া যায় না ঝড় আসার আগে সবকিছু চুপচাপ, তো এরকম বিষয়টা কিছু আসতে চলেছে। তার জন্য দর্শককে অবশ্যই চোখ রাখতে হবে zee bangla পর্দায় phulki দেখার জন্য রোজ সন্ধ্যে 7:30টায়।
এটাই বলবো, অনেক পরিবর্তন হয়েছে। 2.5 বছর অনেক টুইস্ট, অনেক উত্তেজনা, অনেক রকম গল্প আমরা দেখেছি, করেছি, প্রচুর হার্ডওয়ার্ক করেছি, এখনো চলছে same hardwork on camera, off camera, both. In the same time একটা টোটালি নতুন একটা প্রচেষ্টা চলছে, নতুন একটা মোড়, বেশ বড় সড়ো একটা মোড় যেটা এসছে, তো চলছে, দর্শকরা ভালোবাসছে, সেটা সবচেয়ে বড় ব্যাপার। এভাবেই আমাদের ভালোবাসুন, আশীর্বাদ করুন, সঙ্গে থাকুন আমাদের, আর দেখতে থাকুন phulki প্রতিদিন সন্ধ্যা 7:30টায়।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।